আপনারা কি আনকমন লেটেস্ট বোরখা পরতে পছন্দ করেন? তাইলে পুরো ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি আহমেদ জিসান আপনাদেরকে ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো একদম লেটেস্ট কিছু ডিজাইন। যারা একটু ব্রাইডাল কিছু পরতে পছন্দ করেন, যারা রাজকীয় কিছু পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকে অসংখ্য ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটা আবায়া দেখাবো, বোরখা দেখাবো, আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, কেউ ভিডিওটা টানবেন না। আর এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনাদের ব্র্যান্ড নিউ একটা ডিজাইন। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য আপনাদের কিন্তু অগ্রিম এক টাকাও দিতে হবে না, সারা বাংলাদেশে কিন্তু আমরা দিচ্ছি একদম হোম ডেলিভারি। কিভাবে এই বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে কিন্তু আপনারা বোরখাগুলো নিতে পারবেন। বোরখাটা হাতে নিয়ে চেক করে তারপর যখন ভালো পাবেন তখনই আপনি মূল্য পরিশোধ করবেন। তো শুরুতে যে ডিজাইনটা আমি দেখাতে চাচ্ছি, এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি। যেহেতু আজকে অসংখ্য ডিজাইন দেখাবো, তাই প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি খুব দ্রুত দেখাবো। ফ্যাব্রিক্সটা বলে দিচ্ছি, পিছনে কিন্তু এটার কাজটা হবে। এটা কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা কাজ। তো দেখেন লেটেস্ট ডিজাইনটা খুবই চমৎকার এবং ইউনিক কিন্তু একটা ডিজাইন। আমি কিন্তু এটার স্টোনটা আপনাদেরকে একটু ঘষে দেখাবো, কারণ স্টোন নিয়ে আপনাদেরকে টেনশন করতে হয়। স্টোনটা কিন্তু শ্যাম্পু ওয়াশ করবেন, চার পাঁচ বছরে কিছু হবে না। আমি স্টোনটা কেন দেখালাম, কারণ এটা স্টোন ওয়ার্ক করা বোরখা। যদি স্টোনটা পড়ে যায় তখন কিন্তু আপনারা আহ এটা সৌন্দর্যই থাকবে না। এটা শ্যাম্পু ওয়াশ করলে তিন থেকে চার বছর স্টোনের কিছু হবে না। বোরখাটা দেখেন কতটা ইউনিক, এখান থেকে কিন্তু কুচি শেপ করা আছে, আর এখানের ওয়ার্কটা কতটা সুন্দর দেখেন, পুরোটা কিন্তু কাঁচ পাথরের ডিএমসি স্টোনের ওয়ার্ক করা। এখানে কিন্তু একটা হাতা আছে, ভিতরে একটা ইনার আছে, এই যে এখান দিয়ে হাতাটা আসবে। এটা একদম লেটেস্ট আপডেট ডিজাইন। পেছনে কিন্তু একটা কাজ আছে। ঘেরটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম নিচের প্যানেলেও কিন্তু কাজটা করা আছে, খুবই সুন্দর। এটার কোটিটা আপনি আলাদা করতে পারবেন, ভিতরে একটা ইনার আছে, সাথে কিন্তু বড় একটা হিজাব আছে। এই যে ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু একটা কোটি, তিনটা মিলেই কিন্তু এটা একটা সেট। এটার কয়েকটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখাবো। যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাক কালারটা নিতে পারেন, খুবই সুন্দর অনুষ্ঠান পার্টিতে পরার জন্য। এই বোরখাগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। আর এটা প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু পড়বে, আচ্ছা এটা কিন্তু কলিজা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কিন্তু। ফ্রন্ট থেকে কুচিটা এত সুন্দর, পার্টি অনুষ্ঠান অকেশনে পরলে এটা খুবই সুন্দর লাগে। নেক্সট এটার যে কালারটা দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে এই কালারটা একটু দেখেন কতটা আকর্ষণীয়, কতটা সুন্দর। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। এখন আমরা লেটেস্ট আরো একটা ডিজাইন দেখাবো, কিন্তু পকেট স্লিপ একটা আবায়া, খুবই সুন্দর। এই যে দুবাই চেরি কাপড় দিয়ে করা কিন্তু এই ডিজাইনটা। এটা কিন্তু সারা বাংলাদেশে আমরা দিচ্ছি অনলি তেত্রিশশো টাকার মধ্যে।
তেত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা দিচ্ছি। এটারও কিন্তু উপর থেকে কোটিটা আলাদা করা যাবে, কালো আছে, কলিজা কালার আছে, অন্যান্য কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। নেক্সট যে আমরা ডিজাইনটা দেখাবো, কারচুপির লেটেস্ট একটা ডিজাইন নিয়ে আসছি। এই যে দেখেন এই ডিজাইনটা, এটা কিন্তু একদম ভিতর থেকে সেলাই করা কাজটা, একদম লক করা কাজ। এই বোরখাটা কিন্তু আপনি পার্টি অনুষ্ঠান অকেশনে পরে গেলে ভালো লাগবে। হাতার কাজটা দেখেন কতটা সুন্দর, ভিতর থেকে একবারে লক করা কাজ। ঘেরটা দেখেন পুরোটা ঘের, মাশাআল্লাহ অনেক বড় একটা ঘের কিন্তু। আর এটার কাজটা একদম লক করা, যতদিন আপনি এই বোরখাটা পরবেন ততদিন কিন্তু এটার কাজটা থাকবে। সাথে যে ওড়নাটা আছে সেম কাপড়ের এই ওড়নাটা করা। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাবো। এই যে এটা একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটা কালার খুব সুন্দর। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, ব্র্যান্ড নিউ একটা ডিজাইন, জাফরান ফ্যাব্রিকের মধ্যে। এই বোরখাটা একটু দেখেন জাস্ট, এটা কিন্তু খুব সুন্দর করে এখানে বিট করা আছে। নিচের কাজটা দেখেন কতটা সুন্দর লাগে এটার বোরখাটা। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, এটা সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। এটার কাপড়টা পরলে জাস্ট এই কাপড়ের ফ্যান হয়ে যাবেন আপনারা, খুবই সুন্দর কিন্তু জাফরান ফ্যাব্রিকের, খুবই ইউনিক ডিজাইন এটা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এমব্রয়ডারির আরো একটা ডিজাইন নিয়ে আসি আমরা লেটেস্ট। এই যে এই ডিজাইনটা দেখতে পারেন, পার্টি অনুষ্ঠান অকেশনে পরার জন্য এই ডিজাইনটা খুবই সুন্দর হবে। এটারও কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাবো। এটার কিন্তু ব্ল্যাক কালারটা আপনারা নিতে পারবেন। এই যে এটা একটা কালার আছে, নেক্সট ব্ল্যাক একটা কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, অনেক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আমি খুবই আর্লি দেখাবো কারণ লেটেস্ট অনেক ডিজাইন। তারপর আরেকটা ডিজাইন আছে আমাদের, এই যে এই ডিজাইনটা অনুষ্ঠান পার্টি অকেশনে পরে যাওয়ার জন্য কিন্তু এই ডিজাইনটাও খুব সুন্দর, ব্রাইডাল একটা বোরখা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করতে কিন্তু আপনাদের টাকা লাগবে না, সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হবে এরকম পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।